আসসালামু আলাইকুম, সুপ্রভাত চট্টগ্রাম। বন্ধুরা, আমরা এখন আছি চট্টগ্রামের কর্ণফুলী নদীর পাশেই। পিছনে দেখতে পাচ্ছেন শত শত ট্রলার দাঁড়িয়ে আছে। এই মাত্রই তারা মাছগুলো অবতরণ করলো ফিশারি ঘাটে। দর্শক বন্ধুরা, পাশেই আছে শুটকি বাজার। চট্টগ্রামের শুটকি বাজারটাতে কি কি শুটকি পাওয়া যায়, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয়, চলুন বাজারটা ঘুরে দেখি এবং মাছের দাম জানার চেষ্টা করি। চলুন এবার শুটকি বাজারে চলে যাই আমরা। হাঁটতে হাঁটতে আমরা দেখতে পাচ্ছি একটা মাংসের দোকান বেশ কয়েকটা। এটা মনে হচ্ছে ছোট একটা বাজার। গরু গোশ কত করে বিক্রি করতেছেন?
সাতশো টাকা, নশো টাকা।
সাতশো আর নয়শো কি জন্যে?
কি জন্য ওইটা এখানে আমাদের এখানে বিক্রি হয় যে আর সারা আর সারা, হ্যাঁ, সাতশো টাকা।
হুম, হাড় ছাড়া। ও, হাড় ছাড়াটা নয়শো টাকা কেজি, আর হাড় সহ নিলে সাতশো টাকা কেজি। ও আচ্ছা, আমাদের এলাকায় তো সবই হাড় সহ বিক্রি হয়।
তোমাদের এখানে এটা বাবা দাঁত ছাড়া সবগুলি বিক্রি হয়।
<laughs> ঠিক ঠিক ঠিক, দাঁত ছাড়া সবই বিক্রি হয়।
হ্যাঁ, আমি জানি না, বাদ দিই। হ্যাঁ, এখানে বাদ দেবে এক কেজি, আপনারা এক গোল বাদ দেবে এক কেজি।
ষাঁড় গরু না বৃষ।
এই হলো যা।
ছোট ছোট একটা বাজারে চলে আসছে। জি ভাই, আপনাদের এই বাজারের নাম কি ভাই?
আমাদের এই বাজারের নাম চামড়া গুদাম, চামড়া গুদাম বাজার।
কি ভাই? চামড়া গুদাম বাজার। আপনি বিক্রি করতেছেন লোট্টা মাছ আর চিংড়ি। লোট্টা কত করে বিক্রি হচ্ছে?
একশো আশি করে,
একশো আশি টাকা খুচরা বিক্রি করবেন। আর এই এটা চিংড়ি
এটা পাওয়া সত্তর টাকা করে।
পোয়া সত্তর, এটাও তো সাগরের চিংড়ি, সবই সাগরের। এই মাত্র এই ফিশারি ঘাট থেকে নিয়ে আসলেন আপনারা। আচ্ছা ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ ব্যবসায় বরকত দিক। আমরা আপনাদের বাজারটা ঘুরে দেখি ইনশাআল্লাহ। রুই কত করে বিক্রি করতেছো ভাইয়া? দুইশো আশি টাকা কেজি। ওটা দুইশো ষাট টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভালো আছে দাদা।
বাজার কয়টা থেকে জমে?
বাজার হলো এখানে প্রায় সাতটার দিকে,
সকাল সাতটা থেকে। সারা দিনই বাজার চলবে তাহলে?
সারাদিন না, এখানে প্রায় একটা একটা পর্যন্ত শেষ।
একটার ভিতরে বেচা বিক্রি শেষ হয়ে যাবে,
একটা মানে এগারোটার পরে মানে
আর ক্রেতা থাকে না, আপনারাও চলে যান তবে।
তারপর আপনার বারোটা বাজে, বারোটা বাজে চলে যায়।
আচ্ছা, এটা তো কোরাল মাছ না ভাইয়া?
এটা কোরাল মাছ, এটা লইট্টা মাছ, এটা হলো মাছ, এটা বাইলা মাছ, এটা শৈল মাছ, এটা কোরাল মাছ, এটা রুটি মাছ, এটা ইচা মাছ।
আচ্ছা, কোরাল কত করে দিচ্ছেন? কোরাল কত করে বিক্রি হবে?
কোরাল এটা, এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো।
আটশো টাকা, পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, আর বাইলা মাছ?
এটা হলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
বাইলা বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা। আচ্ছা, আর লোটটা চিংড়ি
তারপর এগুলি লইট্টা মাছ এখন একশো আশি টাকা চলতেছে কেজি, কেজি, কেজি একশো আশি টাকা।
একশো আশি টাকা কি কেজি? এত কম দাম, বাহ।
সময়ে বাড়তি হয়, সময়ে কম হয়, এভাবে এভাবে হয় আর কি।
আচ্ছা, কম বেশি হয়। আচ্ছা ঠিক আছে ভাইদের।
তারপর এটা, এটা পাওয়া, এটা পাওয়া আশি টাকা, আধা কেজি দেড়শো টাকা নিই।
হ্যাঁ, এটা কত করে? আধা কেজি দেড়শো টাকায় বিক্রি হয়, তিনশো টাকা কেজি বিক্রি হয়। আচ্ছা, বিক্রি করেন ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। ভাইজান প্রচুর মাছ নিয়ে আসছে, বড় বড় রুইও বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ফুলকপি কোথা থেকে আনতেছেন দেখি? কোথা থেকে আনেন ফুলকপি আপনারা? রিয়াজউদ্দিন বাজার থেকে। কত করে বিক্রি হচ্ছে? একশো বিশ টাকা। শীতের সবজি উঠে গেছে মোটামুটি একশো বিশ টাকায় ফুলকপি। আর মূলা কত করে যাচ্ছে আজকে? ষাট টাকা কেজি। দাম আস্তে আস্তে কমতেছে। ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া। এখানে দেখতে পাচ্ছি কলার আড়ত, প্রচুর কলা বিক্রি হচ্ছে। আর পাশেই মক্কা হোটেল। আমরা সকালবেলা বের হয়ে গেছি নাস্তা না করেই, কাজে আমাদেরকে প্রথমে কিছু নাস্তা সেরে নিতে হবে। সকালে ব্রেকফাস্ট করব মক্কা হোটেলে। সকালবেলা আমরা খেতে বসলাম মক্কা হোটেলে। এখানে দেখতে পাচ্ছি সুস্বাদু সুজির হালুয়া আছে, পরোটা আর সুজির হালুয়া খাবো। দেখি স্বাদ কেমন এদের হোটেলের খাবারের।
এগুলো সাত পাঁচ রাস্তা।
এটা সুজির হালুয়া। আচ্ছা, হ্যাঁ, দেখি কেমন টেস্ট। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রবি।
মোহাম্মদ রবি। বাহ, রবি আমাদের জন্য সুজির হালুয়া নিয়ে আসছে আর তেল তেল ছাড়া পরোটা নিয়ে আসছে। দেখি সুজির হালুয়ার টেস্ট দেখি। বিসমিল্লাহ, মারাত্মক, খুবই সুস্বাদু, পরোটাও সুস্বাদু।
হ্যাঁ, কি সবজি আবার? ওই দিন এক ভাই তোমার কিলে পুজো করো।
এই পাশে শুটকি মাছের বাজার, তবে মেন বাজারটা শুক্রবার দিন থাকে বন্ধ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? সব শুটকি মাছ বিক্রি করতেছেন না?
এই যে শুটকি সব
আজকে আপনাদের মেন বাজারটা বন্ধ থাকে, আপনারা খুচরা বিক্রি করেন। এই যে বড় মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ ভাইয়া? সুরমা। সুরমার শুটকি কত করে কেজি বিক্রি হয় ওটা?
এক কেজি আঠারোশো টাকা,
কত?
পনেরোশো টাকা, বারোশো টাকা।
পনেরোশো টাকা কেজি। পনেরোশো টাকা কেজি। আর তার পাশে ছুরি
ছুরি মাছ এগুলো চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা।
কত? চোদ্দশো টাকা কেজি।
আর এটা ছিল সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা কেজি ছিল।
এটা সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা কেজি বিক্রি করতেছেন। এটা কি মাছ?
এটা হচ্ছে লাভটা
সবচাইতে দামি মাছ।
সবচেয়ে সবার উপরে এইটা আর ওইটা রূপসাদা।
আচ্ছা, ওই রূপচাঁদা, এটা সব রূপচাঁদা না?
না এটা না,
উপরে ওই যে ছোট ছোটটা, ওইটা কত করে কেজি বিক্রি হবে?
চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা কেজি।
সাড়ে তিন হাজার টাকা। লোটটা কেমন দাম?
ওইটা বারোশো টাকা, এক হাজার টাকা
বারোশো, এক হাজার, আটশো টাকাতেও বিক্রি করা যায়। ওটা কি সাইজে ছোট?
সাইজ আছে।
সাইজে ছোট। আর চিংড়িগুলো সাগরের,
হ্যাঁ, চিংড়ি সব সাগরের।
কত করে বিক্রি হয়?
এটার ভিতরে আছে একটা বাইশশো টাকা
বাইশশো টাকা কেজি।
কেজি
তাহলে তো অনেক দাম, মাছের দাম বেশি এখন।
মাছের দাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। ভাইজান এটাও কি শুটকি?
এটা
তাহলে তেল কেন ভিতরে?
এটা মাছের তেল, এটা এটা ইলিশ মাছের তেল, কাটা ইলিশের তেল এগুলো।
মাছের তেল। আর কিসের মাছ এটা?
এটা ইলিশ, ইলিশ।
ইলিশ মাছে।
হ্যাঁ,
কত করে কেজি বিক্রি হবে এটা?
এটা কেজি আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। বড় ইলিশ এটা এইভাবে প্রসেস করে শুটকি করা হয়েছে, ভিতরে কিন্তু তেল আছে। এই ধরনের শুটকি আমি এই প্রথম দেখলাম, এর আগে দেখি নাই। এটা সুরমা না ভাইজান?
এটা কোরাল,
এটা কোরাল। কোরালের শুটকি কত করে কেজি বিক্রি করতেছেন?
কোরাল কেজি পড়বে আপনার আটশো টাকা।
আঠারোশো টাকা কেজি হবে। বেশ বড় সাইজের, কেজি খানিক আছে ওজন এটার,
এটা হবে সাতাশ টাকা করে হবে।
সাত আটশো গ্রামের একটা কোরাল মাছ। বিভিন্ন ধরনের মাছ আমরা দেখতে পাচ্ছি। আর এই প্যাকেটের ভিতরে এটা চেপা শুটকি না ভাইজান? এটা চিটংয়েই তৈরি হয়।
এটা পাঁচশো টাকা,
এটা কত করে বিক্রি হয়?
এটা কেজি পাঁচশো টাকা।
এই যে ভাইয়ের কাছে রূপচাঁদার শুটকি দেখতে পাচ্ছি বড় বড় প্যাকেটে। এখানে কয় কেজি আছে প্যাকেটে রূপচাঁদাটা?
রূপচাঁদা কোনো মাপ হয় নাই, এক কেজি আছে, বেশি আছে।
কত করে কেজি বিক্রি করতেছেন এটা?
রূপচাঁদা পড়বে তো আপনার পঁয়ত্রিশশো টাকা কেজি।
আপনাদের চিটংয়েই পঁয়ত্রিশশো টাকা।
এটা আরো বাড়বে, আর বেশি না।
আচ্ছা, তাহলে তো চিটাগং বা ঢাকা গেলে আরো অনেক দাম হয়ে যাবে। ও, এটাও এটাও কোরাল, বিশাল সাইজ।
এটা বড় কোরাল। হ্যাঁ, এটা একের বর্তমানে পাঁচ কেজি হবে।
কয় কেজি হবে এটা? পাঁচ কেজি। এটা কেমন দাম?
এটা আপনার কেজি পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা কেজি।
প্রচুর শুটকি মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি, লোট্টা শুটকি, এটা একদম আটি করে বেঁধে রাখা হয়েছে। খুচরাও বিক্রি হয় এই বাজারে, পাইকারিও বিক্রি হয়। এখন বাজে সকাল নয়টা বিশ। ভাইরা মাত্র দোকান খুলতেছে, আমরা তার আগেই চলে আসছি শুটকির বাজারে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছে
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
তাহলে মোটামুটি।
ভাই কি কি শুটকি আপনার কাছে?
এটা অনেক জাতের শুটকি আছে।
সবই সাগরের মাছ এগুলো।
হ্যাঁ, সব সাগরে।
আপনার আপনারা কোনো মিঠা পানির শুটকি বিক্রি করেন না?
মিঠা পানি বলতে আছে যেগুলো সুন্দরবনের, এগুলো এগুলো সামনে আসবে।
ও আচ্ছা, ওই যে দুবলার চর থেকে যে শুটকিগুলো তৈরি হয় ওগুলো আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, এগুলো এগুলো সব মিঠা পানি।
আর সব আসে কক্সবাজার থেকে,
কক্সবাজার আছে, বাইরে থেকে আসে।
বাইরে থেকেও আসে। আচ্ছা, আপনার কাছে দেখতে পাচ্ছি এটা একটা বড় কোরাল মাছ, তাই না ভাইয়া?
এটা লাখ টাকা,
ও এটা লাক্ষা, এখনো চিনতে পারি নাই। এটা কত করে বিক্রি হবে?
এগুলো দুই হাজার টাকা করে পড়বে।
দুই হাজার টাকা কেজি। ভাইয়ের কাছে রূপচাঁদা দেখলাম মনে হয়, এটা রূপচাঁদা না ভাইয়া?
এটা হচ্ছে কন্যা, কালীকন্যা।
হ্যাঁ আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
কালীকন্যা এগুলো দাম বলতে আপনার নশো পঞ্চাশ টাকা পর্যন্ত পড়বে।
নয়শো পঞ্চাশ টাকা। তার মানে সুস্বাদু মাছ, যেহেতু দাম এত, খেতে খুব মজা লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা যত শুটকি খাইছেন সবচাইতে স্বাদের শুটকি কোনটা?
সবচেয়ে শুটকি স্বাদের হলে আপনার রূপচাঁদা, এগুলো
রূপচাঁদা সর্বোচ্চ স্বাদের। ওটা কত করে কেজি বিক্রি করতেছেন?
রূপচাঁদা এগুলো আপনার আড়াইশো টাকা কেজি,
আঠাশশো টাকা কেজি। আর যদি সাইজে বড় হয়, বড়গুলো চার হাজার পর্যন্ত দাম হয়ে যাবে।
বড় হলে আরো বেশি দাম, চার হাজার বিয়াল্লিশশো।
এইটা কি? এই যে
এটা হচ্ছে ইলিশ,
ওটা ইলিশ, কাটা ইলিশ, ওটা কেমন দাম?
এটা দাম হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, মাত্র নতুন, মাত্র সকালবেলা দোকান খুললো, আমরা ভাইকে বেশি বিরক্ত করবো না। ভালো থাকেন ভাবে। আচ্ছা, আল্লাহ ব্যবসায় বরকত দিক। আমরা একটু ঘুরে ঘুরে দেখি, অনেক দোকান, এই পাশেও একটা দোকান দেখতে পাচ্ছি, কিন্তু ভাই মনে হয় নাই। আর এদিকে আর একটা দোকান আছে, খুচরা বিক্রি হয় সব শুটকি মাছ। ভাইজান লোডটা কত করে কিনতেছেন? লোডটা শুটকি কত করে কিনতেছেন?
ছশো টাকা করে।
ছয়শো টাকা। আপনারা এই শুটকি নিয়মিত খান, খুব সুস্বাদু লাগে।
হ্যাঁ,
আচ্ছা, মানে চিটাগংয়ের ম্যাক্সিমাম মানুষজনই শুটকি মাছটা পছন্দ করেন, আমরাও করি। তবে আমরা তো আসলে এত সামুদ্রিক শুটকি আমাদের বাজারে পাই না, তো সেই বাজার দেখার জন্য চলে আসছি শুটকির বাজার। বড় বড় অনেক সামুদ্রিক মাছের শুটকি, এগুলো তো আমাদের এলাকায় যাই না, একটু আমরা দাম জানি ভাইয়ের কাছে। ভাইজান এটা কি মাছ? এটা কি মাছ? এটা কোরাল। কত করে কেজি বিক্রি হবে এটা? চারশো টাকা, বাইশশো টাকা কেজি। ওটি সর্বনাশ, হিউজ দাম। মানে বড় মাছগুলোর অনেক প্রাইস।
কত শুটকি, শুটকির রাজ্যে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি সাগরের চিংড়ি? সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। কত করে কেজি এটা?
এটা কেজি বাইশশো টাকা।
পাঁচশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো বাইশশো
আচ্ছা, বাইশশো টাকা চিংড়ি মাছের শুটকি। ওটা বাইম, সাগরের, সাগরের বাইম।
সাগরে।
কয় কেজি আছে ওটা?
এটা কেজি তিন কেজি হবে, একটা তিন কেজি, একটা দুই কেজি।
দুই থেকে তিন কেজি, চার কেজি পর্যন্ত হয় শুটকি করার পরে। ওটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
কেজি এগুলা আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা খুচরা দাম এটা। আর এগুলো ছুরি, ছুরি মাছের দাম আমরা শুনলাম। আর আছে ছোট চিংড়িগুলো কেমন দাম?
এগুলা এগুলো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা এরকম।
জি, এগুলো কি ওই যে কক্সবাজারের শুটকি হয় না খুলনা থেকে আসে এই ছোট চিংড়িগুলো?
খুলনা খুলনা থেকে আসে,
খুলনা থেকে আসে,
কুতুবদিয়ার থেকে আসতেছে, এখানেও শুকায়।
কুতুবদিয়া থেকে, এখানেও শুকায়। রূপচাঁদা দেখতে পাচ্ছি পিছনে ওইটা, তাই না ভাই? প্যাকেটে রূপচাঁদার শুটকি, এটা কেমন দামে দেওয়া যায়?
এটা ভালো, এটা আপনার এই কেজি আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা রূপচাঁদার শুটকি। সবচেয়ে দামি শুটকি কোনটা?
সবচেয়ে দামি শুটকি হচ্ছে লাক্কা,
লাক্ষা, সেটা কোনটা ভাইয়া?
এটা
এই শুটকিটা, এটা সবচাইতে সুস্বাদু, মানে যত মাছ আছে শুটকি দামিও।
দামি মাছ।
কত করে কেজি ওটা?
এটা কেজি আপনার এই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা খুচরা দাম। আর শুটকির ভিতর সবচেয়ে কম দামি মাছ কোনটা ভাইয়া?
কম দামি এখানের ভিতরে
না, আপনার কাছে যা আছে তার ভিতর সবচেয়ে কম দামি
চুরি নাকি
না, শুধু যত রকম শুটকি আছে তার ভিতর আপনার কাছে কম দামি শুটকি কোনটা?
কম দামির মাঝে আপনার নিচের এগুলো কম দামি, এগুলো কম দামি।
এইটা। এটা কি মাছ?
এটা মিশাল
মিশাল মাছ, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ। এটা কত করে কেজি?
এক কেজি আপনার দুশো আশি।
দুইশো আশি টাকা। মানে বন্ধুরা, আপনাদেরকে আমরা শুটকি বাজারে সবচাইতে কম দামি শুটকি যেটা দুইশো আশি টাকা কেজি, এবং সর্বোচ্চ দামি মাছ লাক্ষা মাছের শুটকি চার হাজার টাকা কেজি, সেটা দেখালাম। ভাইকে ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
বড় নিয়ে যাও তোমাকে ভিডিও করতেছে,
বিদেশ যাবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া। না, শুটকি কত করে দিচ্ছেন এটা ভাই লোডটা? এটা চারশো পঞ্চাশ টাকা।
আটশো পনেরো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না আটশো পঞ্চাশ? আটশো পঞ্চাশ।
এটা কি দেশি না বিদেশি?
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা লোডটার শুটকি।
এটা বাইরের।
এখানেই সুরমার শুটকি, ওটা কেমন দাম রাখছেন? সাড়ে সাতশো টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি স্যার, ফাঁকা
এটা খাবার চুন, পান খাওয়ার চুন। কোথা থেকে আনেন আপনারা এই চুন?
এসুন কান্না বস্তু আইয়ে, তারপর দশ রুপিয়া।
আপনারা আনেন টেকনাফের থেকে।
জি জি
এটা কি ঝিনুক দিয়ে হয় না এই চুনটা? আচ্ছা, আমাদের এলাকায় কিন্তু পাথরের চুনও হয়, আবার ঝিনুকের চুনও হয়।
জি
এটা হচ্ছে পান খাওয়ার জন্য ঝিনুকের চুন, সবচাইতে সুস্বাদু চুন। এটা খেলে বোধহয় জিবা পড়ে না, না মুখ পড়ে না।
না মুখ করে
এটা কত করে কেজি বিক্রি করেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
জি
আপনারা এটাই খান চিটংয়ে যারা খায় পান এই চুন দিয়েই খায়।
জি এই শুনতে
আচ্ছা, এই বাজারটার নাম কি?
বাজারটা ওই নতুন রাস্তার মুখ, সাতটার নতুন রাস্তা।
নতুন রাস্তার মোড় এটা।
জি,
আচ্ছা, আপনি কি এই ভ্যান নিয়ে ঘুরে ঘুরে পুরো এলাকায় বিক্রি করবেন?
পুরো এলাকায় বিক্রি করি।
আচ্ছা, আল্লাহ ব্যবসায় বরকত দিক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। অনেক তো বিস্কুট, মুড়ি, চানাচুর সবকিছু, তাই না? এটা চিপস না?
না না,
কি এটা? এটা তো চিপস,
সেম ন, লুডুস লুডুস।
নুডলস। কত করে বিক্রি হয় এটা?
এটা একশো টাকা, নব্বই টাকা।
একশো নব্বই টাকা কেজি। আর এগুলো সব বেকারির বিস্কুট। খইয়ের বস্তা। ভাইজান, খই কত করে বিক্রি হচ্ছে? একশো দশ টাকা। এক কেজি আছে? আধা কেজি, আধা কেজি খই একশো দশ টাকা। বন্ধুরা, বের হয়েছিলাম সকালবেলাতে চিটংয়ের শুটকি বাজার দেখার উদ্দেশ্যে। শুটকি বাজার দেখলাম, পাশাপাশি ছোট একটি বাজারও দেখলাম। বাজারে কি কি মাছ উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, শাকসবজি, সেই সঙ্গে শুটকি বাজার থেকে শুটকির দাম দরও জানার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। তো আশা করছি আজকের এই ভিডিও, এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।